তো আমি এখন রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আর হচ্ছে এই যে দেখো আমি শাড়ি পরেছি। আর তোমার আমি কোথায় পুজো দিতে যাচ্ছি তোমরা জানো, আমার বাড়ির কাছেই শিব শিবের মন্দির আছে, আমি সেখানেই পুজো দিতে যাচ্ছি। আর আমি খুব ভালো করে সেজেছি। এই দেখ আমি আমার মায়ের শাড়ি পরেছি, তো এই জন্যই আমার অনেকটা ভালো লাগছে। আমার মা আমাকে বললো যে এই শাড়িটা মানে বের করে দিল এবং বললো যে এইটাই পর। তো আমার এই যে একজন আমার সঙ্গী, আমার বোন, সেও যাচ্ছে আমার সঙ্গে। আর হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি মন্দিরে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কোথায় গেলাম, পুজো করলাম। এবং ঠাকুর এত গরম, মানে বর্ষাকালে এত গরম, মুখে পুরো পিম্পল বেরিয়ে গেছে। আমাদের সঙ্গে আমার মাও যাবে, কিন্তু একটু পর রান্না বান্না করে, কারণ আমার ছোটো বোনের এক্সাম আছে, ও এক্সাম দিতে গেছে। সকাল সকাল ভাত রান্না হয়ে গেছে এবং তারপরে আমি আর আমার বোন মিলে যাচ্ছি এখন আমার বৌদির সঙ্গে। তো তারপরে আমার মা একটু পরে যাবে আমাদের সঙ্গে। আমি তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা কত সুন্দর। আমাদের মানে এখানে মন্দিরের নাম হচ্ছে শীতলা সিদ্ধেশ্বর মন্দির। আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন টাটা, এখন আমাকে অনেক কিছু নিয়ে যেতে হবে, তো টাটা এখন। দেখে দিই সবাইকে।
ডিজে সোনা দাদা,
D J Sonada.
ঘাট ଭିତରେ ଘାଟ ବଡ ବଡିଆ ଘାଟ, ପାଣି ଆଣୁଛୁ ଆମେ ଛାଡି ଦିଅରେ ବାଟ। ଡାକିଛି ଲୋକନାଥ, ଡାକିଛି ଲିଙ୍ଗରାଜ, ପାହୁଣ୍ଡି ଆମେ ଆଜି କରିଛୁ ସଜବାଜ। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡି ବାଲା।
ডিজে সোনা দাদা,
ମାସ ଭିତରେ ମାସ, ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ ଆସ। ପୁରିବ ମାନସିକ କରିବା ଅଭିଷେକ, ଗରଳ ପିଆ ବାବା ବୁଝିବେ ଆମ ଦୁଃଖ, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ডিজে ডিজে সোনা দাদা
যদি দান করতে চান আপনারা আসুন, আপনাদের জন্য মুক্ত বাক্সটি খোলা রয়েছে, খুশি মতো যে যা পারেন মুক্ত হস্তে দান করবে। আপনাদের এই দান আমরা সাদরে গ্রহণ করে নেব।
ବାର ବିଷରେ ବାର ଶ୍ରାବଣ ସୋମବାର, ଖାଲି ପାଦେ କାନ୍ଧରେ ପାଣି ଭାର, ଭାରି ମନୁଆ ହର ସପରେ ଦେବ ବର, କରୁଣା କଲେ ସିଏ ଆଉ କାହାକୁ ଡର, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
এই দান আমরা বৃথা যাবে না, সবাই দান করে না জানেন। বর্ণনা করেন।
କୈଳାସରେ ହର କପିଳାସରେ ହର, ଯିବାକୁ ଅଛି ଭାଇ ବାଟ ତ ବହୁ ଦୂର, ଆଖିରେ ନାଚି ଯାଏ ମହାଦେବଙ୍କ ମୁହଁ, ବୋଲ ସରବେ ବୋଲ ଏକ ମୁଖରେ କୁହ, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ডিজে ডিজে সোনা দাদা সোনা দাদা
ପାର୍ବତୀ ବର ଶିବ ମହେଶ ମହାଦେବ, ଚମ୍ପା ଫୁଲରେ ପରା ତାଙ୍କର ଭାରି ଲୋଭ, ଗଣେଶ ପିତା ଶିବ କାର୍ତ୍ତିକ ପିତା ଶିବ, ତାଙ୍କରି ଦର୍ଶନ ଜୀବନେ ଭାରି ଶୁଭ, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
নমস্তুভ্যাং ওম পরম নমস্তুভ্যাং ওম ভদ্রায় নমস্তুভ্যাং ওম ভগবান নমস্তুভ্যাং ওম পদ্মগর্ভ নমস্তুভ্যাং ওম লোককারী নমস্তুভ্যাং ওম সরময়ক্ষণ নমস্তুভ্যাং শ্রী শ্রী পর্বতপ্রিয় নমস্তুভ্যাং ওম শিবজ্ঞানগত নমস্তুভ্যং। ওম ধর্মাচারী নমস্তুভ্যং।
D J Sonada
ওম ধনাধিপ নমস্তুভ্যং। ওম সধর্ম নমস্তুভ্যং। ওম সর্বস্ব নমস্তুভ্যং। ওম সিদ্ধিকর্ত্রী নমস্তুভ্যং। ওম নন্দীশ্বরায় নমস্তুভ্যং। ওম শ্রী নমস্তুভ্যং।
D J Sonada.
গুণাধ্যক্ষ যুগাধ্যক্ষ নমস্তুভ্যং। ওম সর্বখর বনাধ্যক্ষ।